আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। মাসের শেষের দিকে আমি কিভাবে হিসাব করে আমার সংসারটা চালাই সেটা একটু দেখার। তো সকালে উঠেই দেখুন বাজারঘাট তো কিছুই নাই, মাসের শেষ, আর হাতে তেমন টাকা পয়সাও নাই। তো সকালে উঠে আগে ভাবলাম যে একটু কুমড়ো ফুল ফুটেছে অনেকগুলা, সেই ফুলগুলো উঠিয়ে নিয়ে আসি। এই কুমড়ার ফুল দিয়ে আজকে সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তারপর দুপুরের ব্যবস্থাটা দুপুরে করে নিব। আসলে মাসের শেষে আমাদের একটু হাত টানাটানি থেকেই থাকে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এইভাবে করে চলাটাই আমাদের নিত্যদিনের সঙ্গী। মানে মাসের শেষের দিকে একটু ওই ভাজি, একটু ভর্তা, এ ধরনের জিনিস থাকে। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে হিসাব করে চললে মাসের শেষের দিকেও মাংস খাওয়া যেতে পারে। যেমন আমি আমার প্রত্যেকটা সপ্তাহের মাংস ভাগ করা থাকে যে আমি মাসে কতবার মাংস খাবো আর কোন দিনে কোন জিনিসটা খাবো। তো এর আগেও আমি বলেছি আমার সংসারে আমি কিন্তু তালিকা করেই চালাই, তাতে করে আমার কোনো দিক থেকে সমস্যা হয় না মাসের শুরুতে অথবা শেষের দিকে। কুমড়োর ফুলগুলো উঠিয়েছি তো ঠিকই, কিন্তু এটার ভিতরে অনেকটা পরিমাণে পিঁপড়া থেকে গেছে। আর এই পিঁপড়াগুলো ধোয়ার জন্য ভালো করে একটু বেছে বেছে নিলাম, ধুলেও না পানির সাথে কিন্তু লেগে থাকছে। তো আঙ্গুল দিয়ে ভালো করে হচ্ছে চিমটি দিয়ে দিয়ে তা ওই পিঁপড়েগুলো উঠিয়ে নিচ্ছি। আর এর মুখটা হচ্ছে একটু খুলে ফেলালাম, এর মুখটাও ফেলে দিয়ে পুরোটা মেলে পরিষ্কার করতে বেশ সুবিধা হচ্ছে। তো এদিকে দেখুন সবগুলো একবারে মুখটা আগে কেটে নিয়েছি, তারপর প্রত্যেকটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি মেলে নিয়ে। এবার এটা একটুখানি ভাজবো, আর সকালের দিকে এটা দিয়ে আপাতত নাস্তাটা সরে নেব। নাস্তা বলতে আর কি ভাতও খাবো আর কি, নাস্তা তো আলাদা হয় না। আর আমার হাজব্যান্ডের তো ছুটিতে আছে বাসায়, উনি বেশ 4-5 দিন মতো একটু ছুটি নিয়েছে। তো ওনার ছুটি এই শনিবারে শেষ হয়ে যাবে, তো সে কারণে আছে বাসায় রয়েছে। আর উনি কুমড়ো ফুলের বড়াটা খেতে না ভীষণ পছন্দ করে। তো দেন ভাবলাম যে উনি তো সকালে থাকে না, সব সময় একসাথে বসে নাস্তাটাও করা হয় না, তার যেহেতু বাসায় আছে সে কারণে আমি একটু কুমড়ো ফুলের বড়াটা তৈরি করলাম।
আজ আর কুমড়োর ফুলের বড়াতে ডিম দেয়নি, ডিমের পরিবর্তে আমি চালের গুঁড়া আর সামান্য একটু আটা দিয়েছি। দিয়ে তারপর এটার ভিতরে লবণ, একটু ঝালও কুচিয়ে দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল হয় ব্যাটারের ভিতরে, ঝালটা গেলে বেশ খেতে ভালো লাগে। তো এইটুকুই দিয়েছি, তিনটে জিনিস দিয়েছি, শুধু কাঁচা ঝাল কুচিয়ে দিয়েছি, একটু সামান্য লবণ আর হচ্ছে একটু চালের গুঁড়া আর সামান্য একটু আটা। আমি ডিমটা দেয়নি, কেননা একটা ডিম দিয়ে এটা ভাজলে পরে রক্তে দেখা যাচ্ছে আবার যদি ডিমের শর্ট পড়ে যায়, আর মাসের শেষ, সে কারণেই এইভাবে করে চলা আর কি। আর ডিম না দিলেও কিন্তু খেতে খারাপ হয়নি, বেশ ভালোই টেস্টি হয়েছিল। আর একটু কড়া করেই আমি ভেজে নিচ্ছি। কড়া করে ভেজে নিলে এটা একটু মচমচে হবে। আর সকালবেলা গরম ভাতে ঘি এবং হচ্ছে কুমড়োর ফুল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালের নাস্তা সেরে তারপর বাসার অন্যান্য কাজগুলো এখনও পড়ে রয়েছে। আর এই যে আমি নাস্তাটা তৈরি করছি, বাসায় কিন্তু এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। ওই যে আমার হাজব্যান্ডের ছুটি আছে, তারপর ছেলেটাও তো ওই কারণে স্কুলে যায় না, কারণ ওরা দুইজনই একসাথে যায়। আর যেহেতু বিমানবন্দরে দুইজনই, মানে আমার হাজব্যান্ড বিমানবন্দরে চাকরি করে এবং আমার ছেলেকে বিমানবন্দরে স্কুলেই পড়ানো হয়, তো আমার বাসা থেকে দুইজন একসাথেই বেরিয়ে যায়, সে কারণে ওদের দুইজনেরই ছুটি আছে। কুমড়োর ফুলটা এত সুন্দর হয়েছে, ভাজার পরে প্রত্যেকটা একদম মচমচে হয়েছে, যেমনটা আলুর চপ বেগুনের চপ হয় ঠিক তেমনটাই হয়েছে। যে চাউলের গুঁড়া দিয়েছি, একটু শুকনো গুঁড়াটাই দিয়েছি, আমার কাছে তো ভিজে গুঁড়া নাই। তো যারা এটা তৈরি করবেন, যদি শুকনাটা না থাকে তাহলে এমনি শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডার করেও হচ্ছে ভিজাটাও আপনারা নিতে পারেন। তো ওইদিকে তো হচ্ছে সব কিছু ভেজে রেখে আসলাম, এখনও খাওয়া দাওয়া শুরু করিনি। সবাইকে ডেকে আসলাম যে ঘুম থেকে ওঠো, আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে সোনামোনাকে একটু ছাদে নিয়ে আসলাম, ওদেরকে খাঁচায় থেকে একটু ছেড়ে দিচ্ছি আর ওদেরকে একটু খেতেও দেব। তো ওদের হচ্ছে খাঁচা থেকে সকাল সকাল বেরোতে চাচ্ছে না, একটু ঝিমঝিম মতো লাগছে, আবার ভিতরে ঢুকে যাচ্ছে, এই করছে। আর এই যে এখন করছে কি, ছাদে নিয়ে আসি ওদের, ছাদে নিয়ে আসে একটু হচ্ছে ওদেরকে ছেড়ে দিই। আর ছাদে অনেকটা রোদ, আর রোদের ভিতরেও না আমার যে বান আছে, মানে কুমড়োর বান, তারপর পুঁই শাকের বান দেওয়া আছে, তো ওই গাছের নিচেই ওরা ঠান্ডার ভিতরে শুয়ে থাকে। আসলে যতই হোক না কেন অবলা প্রাণী, তো ওদের আটকিয়ে রাখাটা ঠিক হবে না। তো ওদের একটু খেতে দিয়ে আসলাম আমি খাঁচার ভিতরে, ভাত দিয়ে এসেছি। ওরা ঘাস খাবে, আবার যখন মনে যাবে তখন ভাতটাও খেতে আসবে। আর খাঁচার ভিতরে খাবার থাকলে ওরা ঘুরবে ফিরবে, পানি খাবে, আবার একটু খাবার খাবে, এভাবে করেই ওদের সারাটা দিন পার হয়ে যায়। আর নিচে যদি রেখে দিই তাহলে দেখা যাচ্ছে সারাটা দিন আটকাই থাকে, ওদের কিন্তু খাওয়াটা আর হয় না। আর আমিও দেখা যাচ্ছে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ঠিকঠাক মনেও রাখতে পারি না যে ওদের কখন খেতে দিতে হবে। আমার অনেকগুলো মুরগি আছে, 24টা মুরগি আছে। তো তার না সরি 24টা থেকে সেই দিন একটা মারা গেছিলো, তো 23টা মুরগি আছে। 23টা মুরগির খাওয়া দাওয়া দেওয়ানো, ওদের পানি দেওয়া, তারপর ওদের দেখাশুনো করাটাও অনেকটা টাফ ব্যাপার। আর সেই সাথে তো সোনামোনা আছেই, তার সাথে আমার আরও দুটো বাচ্চা আছে। তো সব কিছু মিলিয়ে একটু হিমশিম খেয়ে যাই, তো তার ভিতরেও গুছিয়ে গাছিয়ে রাখতে হয় আর কি। সকালের কাজকর্ম অল্প কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন যাব আবার দুপুরে রান্না করতে। তো দুপুরে রান্নার জন্য আজ নিয়েছি বুটের ডাল। আর ওই যে মাসের শেষ, সে কারণে অল্প কিছুই বুটের ডাল ছিল। তো আমার পুরো মাসের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু বুটের ডাল নিই। আর অনেক করে কিনে আনলে কি হয়, সেটা একটু পোকা ধরে যায়, রোদ্রে দিলেও আমাদের ঘরের জিনিসটা কেমন যেন একটু হয়ে যায়। তো আমি প্রতি মাসেরটা প্রতি মাসেই হিসাব করে কিনে নিই, যে বাড়তি না থাকুক একটু কম পড়ুক সমস্যা নেই, কিন্তু বাড়তি থেকে গেলে সেটা আবার যেন নষ্ট না হয়ে যায়। তো এই কারণে এই দেখুন যে ডালটুকু ছিল সেটুকু পুরোটা ঢেলে নিয়েছি। আর এর ভিতরে যথেষ্ট পরিমাণে ময়লা রয়েছে, সেগুলো বেছে কুটে নিয়ে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজ আর প্রেশার কুকারে দিলাম না, প্রেশার কুকারে দিলে আবার সেটা মাজার একটা ঝামেলা থাকবে। আর আজ অত তাড়াহুড়ো নাই চুলাটা ধরানো নিয়ে, সে কারণে চুলাটা দেখুন কি সুন্দর জ্বলছে। এইদিকে কাঠগুলো ফাটিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, এই কারণে ওই ছোট ছোট কাঠগুলো আরও বেশি জ্বলছে। তো চুলাটা এভাবে জ্বলতে দেখলে রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। আর দেখুন এই যে বৃষ্টি আবার শুরু হয়েছে, সে কারণে এই জায়গায় টিনটা আবার আমি সেট করে নিয়েছি। এবার ভাবছি এত তাড়াতাড়ি আর খুলবো না, যতদিন পর্যন্ত এই বৃষ্টির ভাবটুকু না যায়। তো এদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়ে ডালটা ওইদিকে সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে একটু ডিম ভাজতে এসেছি আমার ইন্ডাকশনে। তো ইন্ডাকশন থেকে ডিমটা ভেজে গেলে তাড়াতাড়ি হবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে টুকটাক যে ঘরের কাজকর্মগুলো আছে সেগুলোও করে নিচ্ছি। আর হচ্ছে এগুলো করার মাঝে ডালটা কিন্তু পুরোপুরি আমার সিদ্ধ হয়ে যাবে, সমস্যা হবে না। তো এখানে দুইবার করে আমি ডিমটা ভেজে নিচ্ছি। প্রথমে আগে একটা চার কোনা করে নিলাম, মানে সরি তিন কোনা করে নিয়েছি। আর এগুলো একটু ওই যে পাটিসাপটা পিঠার মতো উল্টায় উল্টায় দিয়ে তারপর পিস করে নিব। তো ডালটা ফুটে গেছে, আর এর ভিতরে কিন্তু আমি তেলের ভিতরেও দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল আর একটা তেজপাতা দিয়ে গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। নিয়ে তারপর এটা হচ্ছে তেলের পর একটু ভাজা ভাজা করে দিয়ে দিয়েছি ডাল। দিয়ে তারপর এর ভিতরে একটু যে ডিম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আজকের হচ্ছে রান্নাটা শুধু ডালই করছি, অন্য কিছু আর করব না। আর ডালটা একটু বেশি করেই করেছি যাতে দুবেলা অন্তত খাওয়া যায়। তো এই দেখে দেখুন কি সুন্দর জ্বলছে। তবে আমার ঘরের অবস্থাও খারাপ, যেহেতু একদম ঘর পাকা ঘরের ভিতরে রান্না, কালি কালি পড়ে যাচ্ছে এই চুলাটাতে রান্না করতে যেয়ে। তো যত দ্রুত সম্ভব আমার পাইপের চুলাটা ঠিক করতে হবে। তো এখানে এই যে পাইপের একটা ব্যবস্থা করা হচ্ছে, আমার হাজব্যান্ড এইভাবে করে কোনো রকম করে ব্যবস্থাটা করে দিচ্ছে, যে এইভাবে করে যাতে আমি রান্নাটা করতে পারি আর ধোঁয়াটা ভালোভাবে উপরের দিকে উঠে যায় আর বাতাসও যেন ভিতরে না যেতে পারে। আসলে আগে তো হচ্ছে পুরোপুরি বাতাস এসে যেত, মানে বাতাসের কারণে বারবার চুলাটা নিভে যেত, সে কারণে আমি কোনো মতে রান্নাটা করতে পারতাম না। আর এখন এইভাবে দিয়ে নিলাম। আর সিমেন্ট দিয়ে পুরো চারপাশটা এঁটে দিব, যেই জায়গাগুলো ফাঁকা আছে। এভাবে করে দিলে হয়তো এর ভিতরে আর বাতাস প্রবেশ করতে পারবে না, আর রান্না করতেও একটু সহজ হবে। তো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঘর মুছতে এসেছি, তো ভাবলাম ঘরটা আগে মুছে নিই, মুছে তারপর গোসল করতে যাব। আর ঘরটা মুছে তারপর তো খাওয়া দাওয়া করতে দেব দুপুরের জন্য। একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে বিয়ের পর আসে তখন ওই সংসারে একমাত্র তার যাকেই দেখা যায় আপন করে নিতে। সে এমন একটা ভাব দেখাবে মনে হবে ওই সংসারে আপনার আপন বলতে শুধু সে একাই, এবং আপনার ভালোও সে চায়, তাছাড়া অন্য কেউই আপনার ভালো চায় না। এভাবে করে সে আপনার প্রথমে আপনার কথা শুনবে, আপনার মনের ভিতরে যাবে, আপনার মনের কথাগুলো শুনবে, অনেক পোকপাক দিয়ে আপনার পুরো কথা যখন তার শোনা হয়ে যাবে তখন দেখবেন সেই কথাগুলো এবার আস্তে আস্তে কোথায় শাশুড়িকে লাগাবে, কোথায় শ্বশুরকে লাগাবে, কোথায় নিজের স্বামীকে বলবে, এভাবে করে বলে বলে আপনার যে পজিশনটা সেটা কিন্তু খারাপ করে দিবে। অনেক সময় আমরা কিন্তু এভাবে এক একজনের কাছে প্রতারিত হয়ে থাকি। আমরা কখনোই চাই না যে আমরা আমার শ্বশুরবাড়িতে যেয়ে মানে শ্বশুরবাড়িতে এসেই কারোর সাথে ঝামেলা করব। এমনটা কিন্তু কখনোই কেউ চায় না। আমরা খুব সাধারণ এবং খুব সরলভাবে আসি, কিন্তু আমাদেরকে সেইভাবে করে গড়ে ওঠানো হয় না এবং মেনেও নেওয়া হয় না।
আস্তে আস্তে দেখা যাচ্ছে সংসারের প্রতি আমাদের একটা অন্যরকম ডিসিশন আসে। হয়তো আমরা একসাথে থাকতে চাই না, আলাদা হয়ে যেতে চাই, আবার হয়তো যে কোনো বিষয় নিয়ে একটু ঝামেলা লেগেই থাকে। যে মানুষটাকে সবথেকে আপন ভেবে মনের সব কথা শেয়ার করে দেওয়া হয় এবং বলা হয়, সেই মানুষটাই কিন্তু বেশি বেইমানি করে আমাদের সাথে। তো আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই নিজের খুব আপন করে নেওয়া লোকের কাছ থেকে প্রতারিত হই। সেটা নিজের যা হতে পারে, হয়তো নিজের কোনো প্রতিবেশী হতে পারে, অথবা নিজের ফ্যামিলির কেউ হতে পারে, হতেই পারে এমন কিছু। কিন্তু সত্য বলতে কি, নিজের মনের কথা কখনো কাউকে বলতে হয় না, সেটা নিজের একান্তেই রাখতে হয়। আর শ্বশুরবাড়ির যে কথাগুলো আমি বললাম, এটা আমার কখনো ব্যক্তিগত না। আমার জায়ের সাথে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো সম্পর্ক এবং দুই জা খুবই বোনের মতো। ওকে যদি কেউ আমার নামে কিছু বলে তাহলে ও তার প্রতিবাদ অবশ্যই করে এবং আমার সাথে যদি ওর নামে কেউ কিছু বলতে আসে সেটার প্রতিবাদও আমি করি। আজ এ কথাটা বললাম তার কারণ হচ্ছে অধিকাংশ মানুষের কাছেই শোনা যায় তার জায়ের বিষয় নিয়ে, সে হয়তো কথা লাগিয়ে সংসারটা ভাঙন ধরছে, নয়তো সে যে কোনো বিষয় নিয়ে ঝামেলা করছে, তার কথাগুলো সে লাগিয়ে বেড়াচ্ছে। আসলে কথা কতটুকু সত্যতা সেটা আমি বুঝতে পারিনি, যেহেতু আমার শ্বশুরবাড়ি ফ্যামিলি খুবই ভালো, অবশ্যই সেটা হচ্ছে সত্য, সে কারণেই হয়তো সে বলেছে, মিথ্যা তো অবশ্যই নয়। কিন্তু সত্য বলতে সবার সাথে সবাই একটু মানিয়ে চললে সংসারে কিন্তু অশান্তিটা কম হয়। আর এই যে হলো জায়ের কথা, যে একজন যা প্রথমে তাকে আপন করে নেয়, তারপর হয়তো তার বিষয়টা তার মনের ভিতরে ঢুকে তার মাল মশলা দিয়ে তার মনের কথাটা আগে শুনে নেয়, যে সুন্দর করে তাকে এমনভাবে একটা পজিশনে নিয়ে যায় যে সে মেয়েটা ভাবতে বাধ্য হয় যে হয়তো শ্বশুরবাড়িতে এই যা ছাড়া আমার আর আপন কেউ নেই। তার লাস্ট মানে একটা পর্যায়ে যে দেখা যায় দুইজনের সাথে দুইজনে কথাবার্তা হয় না এবং দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। তো সব থেকে একটা ভালো জিনিস হচ্ছে প্রথম থেকেই একটা জিনিস বুঝবেন যে ও আমার বড় বোন নয়তো আমার ছোট বোন। তো এইভাবে দেখে যদি দেখেন ও কখনো অন্যায় করছে, তাহলে সে অন্যায়টা নিজের ছোট বোনকে যেভাবে ক্ষমা করে দেওয়া যায় সেভাবে ক্ষমা করে দিতে হবে। অথবা যদি সে বড় বোন হয়ে থাকে, সে যদি কোনো কিছু বলে সেটা বড় বোনের উপদেশ অথবা শাসন বলে মেনে নিতে হবে। তাহলেই কিন্তু দুই জায়ের সম্পর্কটা একটু মধুর থাকে। তো রাত্রে করছিলাম হ্যান্ড প্রিন্টের কাজ, হ্যান্ড প্রিন্টের কাজ শেষ হয়েছে। আর আমি যেহেতু কাজ করছিলাম, আমার হাজব্যান্ড একটু মোয়া বানাই নিয়ে আসলো। ওনার হাতের মোয়াটা খেতে আমার খুব ভালো লাগে এবং উনি ভীষণ পরিমাণে ভালো মোয়া বানায়। তো এইদিকে মেয়ে খাচ্ছে, আমিও নাস্তাটা করলাম, আর আমার হাজব্যান্ডও বানিয়ে নিয়ে বসে বসে খাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।